আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকে নতুন একটি পর্ব আঙুর নিয়ে। আঙুরের কালারটা দেখেন, অসাধারণ কালার, একদম পেকে ওভার হয়ে যাচ্ছে। তারপরে দেখেন কোনো নষ্ট হওয়ার নামগন্ধ নাই। অনেকে বলেন যে আসলে থাকবে কিনা, এর আগে আমি বলেছিলাম যে আঙুরগুলো পাকলে থাকবে কিনা। বাইকুনুরটা এখন পর্যন্ত আমার কাছে সব থেকে সেরা মনে হয়েছে। কারণ হলো এটা দেখেন পেকে গাছে কেমন কালার হয়ে গেছে, এত কালার মানে এখন হারভেস্ট করার উপযুক্ত সময়। তারপরে মানুষজন আসছে বলে আসলে হারভেস্ট করছি না, কিন্তু এইটা দেখেন এখন তারপরে কিন্তু আঙুর নষ্ট নাই, প্রত্যেকটা আঙুরই ভালো আছে এখনও। এবং আলহামদুলিল্লাহ এই যে গাছের আঙুরের কালারগুলো দেখেন। অনেকে বলছিলেন যে ভাই আঙুর একজন বলছিলেন যে আঙুর একসাথে পাকে না, তাই বাজারজাত করা যাবে না, বাণিজ্যিক হবে না। দেখেন আঙুর কাঁচা আছে কোথায়, এই দেখেন এরকম দুই একটা কাঁচা, একটা আপনার হয়তো বা শতকরা 2% থেকে 3% ওইটা স্বাভাবিক থাকবে। ওইটা যে বিদেশে আঙুর আসে ওইটা তো ওইরকমই থাকবে। এখন আঙুর যারা বলছিলেন একসাথে পাকে না তারা দেখে যান, এই দেখেন আঙুর একসাথে পাকে কিনা। আঙুর সব একসাথে পাকবে এবং বাজারজাত করা যাবে এবং কঠিন মিষ্টি। যারা আসলে বলেন যে আঙুর মিষ্টি হবে কিনা বা ফলন কেমন, আসলে স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন আঙুর এত সুন্দর কালার, এত মিষ্টি আঙুর। আপনি এই আঙুর যদি বাজার এখান থেকে পেরে যদি বাজারে নিয়ে কাউকে খাওয়ানো হয় তা বলবে যে দোকান থেকে কেনা আঙুর, এবং কেউ বলতে পারবে না যে এটা দেশে উৎপাদিত এত সুন্দর কালার আঙুর হয়ে থাকে। এই দেখেন এটা মোটামুটি 500 গ্রাম উপরে ছিল। এই দেখেন ইয়েগুলো দেখেন, এগুলো খাইতে খাইতে মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। এবং এখানে আছে, এবং আমার কিন্তু আরও একটা গাছ আছে, ওই গাছটার ভিতরে আরও বেশি ফলন। এটার ভিতরে তো মোটামুটি শেষ। এই দেখেন এটার ভিতরে মোটামুটি খাওয়া শেষ হয়ে যাচ্ছে, মানুষজন আসছে। এই যে এটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, অল্প কিছু আছে এটার ভিতরে এখনও। তাও আশা করি যে এটার ভিতরে এখন 4 কেজির উপরে আঙুর আছে, 4-5 কেজি। এবং এটার ভিতরে মোটামুটি আশা করি 10 কেজি আঙুর আছে। দেখেন এইটার অসাধারণ, এটার ভিতরে এখন হাত ধয় না, এটা থেকে খাওয়া হয়নি। এবং আঙুরগুলো দেখেন, কালারটা দেখেন, এমন কালার আঙুর আপনি বাজার এখন কোথায় পাবেন। একটা কালার দেখেন, এটা মনে হয় 300 গ্রামের উপরে হবে থোকাটা, পুরোটা আঙুর। তারপরে এগুলো কিন্তু আমি থিনিং করে ফেলে দিয়েছি। আর এগুলো এটা সাইজ দেখেন, এটা অল্প হয়েছে কিন্তু সাইজটা দেখেন, এবং অসাধারণ কিন্তু কালার এবং স্বাদটা কিন্তু অসাধারণ মিষ্টি। এবং এটা এখনই মনে করেন অল্প অবস্থায় লাল, এই অবস্থায় আপনারা খাইতে পারবেন। একটা আঙুর দেখাই, দেখেন কত বড় সাইজ, এই যে সাইজটা দেখেন কত বড়, এবং এটা কিন্তু খুবই সুস্বাদু এবং অসাধারণ একটা স্বাদ। আর নিজের গাছের আঙুর পেড়ে খাবেন এইরকম তো ভাবাই যায় না।
অসাধারণ স্বাদ এবং কালারটা অসাধারণ। কারো যদি চারার প্রয়োজন হয় নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। এবং বাণিজ্যিকভাবে বাগান করতে চাইলেও সেই ক্ষেত্রে পরামর্শ দেওয়া হবে। এবং চারা যেখান থেকে নেন দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। কারণ একটা জিনিস লাগানোর পরে এক বছর পর যদি আপনার জাতটা ভুল হয় তাহলে কিন্তু খুবই একটা লসের সম্মুখীনে পড়ে যাবেন। এই কারণে যেখান থেকেই নেন যাচাই বাছাই করে নেবেন এবং আপনি লাগানোর পরবর্তীতে পরামর্শ পাবেন কিনা সেইটাও আগে হিসেব করে নেবেন। তো কেউ বাগানে আসতে চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করে যে কোনো সময় আসতে পারবেন। এবং ফল টেস্ট করার সুযোগ আছে, টেস্ট করে ভালো লাগলে চারা নিলেন, সেটা সমস্যা নেই, কিন্তু টেস্ট করার জন্য আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।